আজ আমি shahi ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেটা খুব কম সময় আর খুব সহজে যে কেউ বাড়িতে তৈরি করে নিতে পারবে। খেতে অসম্ভব সুন্দর হয়, যে কোনো shahi খাবার একটু রিচ হয়। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী টুকরা রেসিপি। শাহী টুকরা অনেকভাবে তৈরি করা যায়। এইভাবে একবার শাহী টুকরা বানিয়ে দেখুন, বারবার বানাতে মন চাইবে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
শাহী টুকরার জন্য আমি এখানে 5 পিস দেখুন স্লাইস রুটি নিয়েছি। তবে আমি এখানে হোয়াইট কালারের রুটিটা নিয়েছি, আপনারা চাইলে এটা ব্রাউন ব্রেডও নিতে পারেন। এরপরে রুটিগুলোকে আমি কেটে নেব, সেটা আমি দেখাবো। প্রথমে আমি একটা ব্রেড নিয়েছি, আমি ব্রেডটা চারটে সাইড এইভাবে কেটে নেব। দেখুন ব্রেডের চারটে সাইড আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিলে দেখতে আর খেতে দুটোই ভীষণই ভালো লাগে। এরপরে এই চারটে সাইড যেটা রয়েছে এটা ফেলে দেবেন না, এটা আপনারা ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন, এতে করেও খুব ভালো ব্রেড ক্রামস তৈরি হয়। ঠিক একই রকম ভাবে আমি সবকটা ব্রেড কেটে নেব। দেখুন আমার সবকটা ব্রেড কাটা হয়ে গিয়েছে। এরপরে মাঝখান থেকে আমি একটা স্লাইস করে নেব। দেখুন সবকটা ব্রেড আমি এক জায়গাতে রেখেছি, রেখে এইভাবে একই সঙ্গে একটা কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটা একটা করেও কেটে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে এটা অন্য শেপেও কাটতে পারেন। দেখুন সবকটা ব্রেড আমি ত্রিকোণ আকারে কেটে নিয়েছি, এতে করে দেখতে বেশ সুন্দরই লাগে। কেটে রাখা ব্রেডগুলোকে আমি সরিয়ে রাখবো। এরপরে দুধের আমি একটা ক্ষীর তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি, তাতে আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দেব। আমি এটা প্যাকেট দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গরুর দুধ কিংবা প্যাকেট দুধ ব্যবহার করতে পারেন। তবে গ্যাসটা আগে থেকে অন করবেন না, দুধ দেওয়ার পরেই অনটা করবেন, কারণ গরম কড়াতে দুধটা দিলে অনেক সময় কেটে যেতে পারে। এরপরে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। 1 লিটার দুধটা ফুটিয়ে আমি অর্ধেক করে নেব, এতে করে ক্ষীরটা খুব সুন্দর লাগবে খেতে। ফুটে আমার প্রায় অনেকটাই কমে গিয়েছে। এরপরে আমি কিছুটা পরিমাণে স্যাফরন দিয়ে দেব, এটা কালারের জন্য দেব আর ফ্লেভারের জন্য দেব। আপনারা অবশ্যই স্যাফরনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালার আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন স্যাফরন দেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে আমি 6 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এতে করে কত সুন্দর দেখুন একটা কালার চলে এসেছে। এরপর ফ্লেভারটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি দুটো এখানে গোটা এলাচ দিয়েছি, এলাচটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। তবে আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, হাফ চা চামচ মতো দিয়ে দেবেন। দেখুন আমি এখানে বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, তবে এখানে কোনো রকম শেপের প্রয়োজন নেই, কিংবা আপনারা গোটা দেবেন না, এটা একটু কুচিয়ে দিলে বেশি ভালো লাগে খেতে। এরপরে দিয়েছি কিছুটা কাঠবাদাম, কাঠবাদামও আমি একই রকম ভাবে কুচিয়ে নিয়েছি। আর দিয়েছি কিছুটা পরিমাণে পেস্তা, পেস্তাটাও দেখুন আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
কাজু, পেস্তা আর আমন্ড আমি এখানে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে কিশমিশও কুচিয়ে দিতে পারেন, এতেও বেশ ভালো লাগে। এরপরে আমি এখানে 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়েছি। তো আমি এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তবে আপনারা এখানে চিনি যদি ব্যবহার করেন তাহলে তার সঙ্গে 2 থেকে 3 টেবিল চামচ মতো পাউডার দুধ ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে আমি আরও 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এতে করে দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া, এতে করে টেস্ট আর ঘন হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন দুধটা আমার কত সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে, তবে এর থেকে বেশি ঘন করবেন না, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। পরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে এটাকে সরিয়ে রাখবো। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে আমি 5 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি। এই ব্রেডগুলোকে টোস্ট করবার জন্য একটু ঘিয়ের পরিমাণটা বেশি লাগে, তবে আপনারা ঘি দিয়েই অবশ্যই ভাজবেন, এটা সাদা তেল কিংবা অন্য কিছু দিয়ে ভাজবেন না, এতে করে সুন্দর টেস্টটা আসবে না। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘিটা খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এরপরে আমি ব্রেডগুলোকে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব সুন্দরভাবে দুটো সাইড একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা অবশ্যই লোতে রাখবেন, তা নাহলে এটা কালো হয়ে যাবে, খেতে তখন একদমই ভালো লাগবে না, তিতো লাগবে। দেখুন দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে তুলে নেব, নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। দেখুন সবকটা টোস্ট আমার তোলা হয়ে গিয়েছে। এরপরে ওই ঘিয়ের মধ্যে আমি বাকি ব্রেডগুলোকে একই রকমভাবে টোস্ট করে নেব। দেখুন ঠিক একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি, দুটো সাইড আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে এটাকে আমি তুলে নেব, নিয়ে আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দেব। এরপর আমি একটা চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণে জল। জলটা একটু গরম হলে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে চিনি। জলটা গরম হলে তারপরেই চিনিটা দেবেন। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ এলাচের গুঁড়ো। তবে এলাচের গুঁড়োর পরিবর্তে আপনাদের কাছে যদি গোটা এলাচ থাকে সেটাও দিতে পারেন ফাটিয়ে। আর দিয়ে দেবো অল্প করে স্যাফরন। স্যাফরনটা এখানে দিচ্ছি একটা কালার আর ফ্লেভারের জন্যে। এরপরে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তবে চিনি শিরাটা কোনো রকম তার তৈরি করবার দরকার নেই, জলটা ফুটে একটু কমে গেলেই হবে। জলটা ফুটে অনেকটাই কমে গিয়েছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন চিনি শিরাটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছিলাম। এরপরে আমি একটা করে টোস্ট এই জলের মধ্যে ডুবিয়ে নেব। তবে চিনির রস কিংবা ব্রেড যে কোনো একটা একটু গরম রাখবেন, তাহলে ব্রেডের মধ্যে খুব তাড়াতাড়ি চিনির শিরাটা ঢুকে যাবে। তবে চিনি শিরার মধ্যে টোস্টগুলো খুব বেশি সময় ধরে ডুবিয়ে রাখবেন না, জাস্ট দুটো সাইড একবার করে ডুবিয়ে নেবেন, নিয়ে তুলে নেবেন খুব তাড়াতাড়ি, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এতে করে খেতে আর ভালো লাগবে না। এখন সবকটা টোস্ট আমার চিনি শিরার মধ্যে ডোবানো হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের মধ্যেও সাজিয়ে নিয়েছি। এরপরে উপর থেকে আমি ওই ক্ষীরটা দিয়ে দেব, যে রাবড়িটা আমি তৈরি করে রেখেছিলাম দুধ দিয়ে।
দেখুন উপর থেকে দিয়ে দিয়েছি। এরপরে আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুট। আমি এখানে কাজু, পেস্তা আর আমন্ড ব্যবহার করেছি। আগে যেটা দিয়েছিলাম সেটা কিছুটা করে রেখে দিয়েছিলাম, সেই কুচিগুলো উপর থেকে একটু করে ছড়িয়ে দিলাম। সবার শেষে উপর থেকে আমি একটু স্যাফরন ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভীষণ ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর কালারটা তো অসম্ভব সুন্দর আসে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। শাহী টুকরার যে ক্ষীর কিংবা রাবড়ি বলুন না কেন, সেটার পুরোটাই কালার এসেছে পুরোটাই স্যাফরনের জন্যে। এখানে অন্য কোনো ফুড কালার আমি ব্যবহার করিনি। তবে দুধের পরিমাণটা একটু বেশি হলে বেশ ভালোই লাগে, যেহেতু দুধটা ফুটিয়ে অনেকটা ঘন করে নিলে এটা খেতে অসম্ভব সুন্দর লাগে। যেহেতু এটা শাহী খাবার একটু রিচ হয়। দেখুন রেডি হয়ে গিয়েছে শাহী টুকরা রেসিপি। আপনারা প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে শাহী টুকরা।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।